ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একটি উৎসব ইতিমধ্যে মুসলমানদের কিছু লোক পালন করে থাকেন এবং সংখ্যাগরিষ্ঠ উলামায়ে কেরাম এইভাবে ঈদ পালন করাটাকে বা উৎসব পালন করাটাকে বেদাত বলে থাকেন। যারা এটাকে বেদাত বলেন না বা যারা এটা পালন করেন তাদের একটা দলিল হলো, যদিও ঈদে মিলাদুন্নবী বেদাত, কিন্তু আমাদের উদ্দেশ্য বা আমাদের নিয়ত তো ভালো, আমরা তো রসুলের মহব্বতে এই ঈদ পালন করি, কাজ ভুল হলেও আমাদের নিয়ত ভালো, রসুলের মহব্বতের কারণে আমরা এটা করে থাকি। এই সমস্ত ভাইদেরকে প্রথমে এটা বলতে চাই যে বেদাত যদি বেদাত হয়, এর মধ্যে হাজার ভালো থাকলেও সেটা বেদাতই থাকবে, এটা কখনো জায়েজ হবে না। কারণ যা যা কিছু আমাদের জন্য ভালো তা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এবং হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। এর বাহিরে যদি কোনো কিছুকে আমরা ভালো মনে করি তাহলে সেটা আমার নিকট দেখতে ভালো মনে হবে, কিন্তু আসলে আল্লাহর নিকট, আল্লাহর নবীর নিকট সেটা ভালো হবে না। আর এই কথাটা যে আমার নিয়ত, আমার কাজ ভুল হলেও নিয়ত ভালো, এটা একটি স্পষ্ট একটি গুমরাহিপূর্ণ কথা। কারণ যদি কেউ হজ করার জন্য চুরি করে, চুরির টাকা দিয়ে হজ করে এবং ভাবে যে যদিও আমি চুরি করে গুনাহ করছি কিন্তু আমার উদ্দেশ্য তো ভালো, এই টাকা দিয়ে আমি হজ করব, এবং কুরবানি দেওয়ার জন্য চুরি করে, চুরির টাকা দিয়ে কুরবানি করে এবং বলে যে আমি যদিও চুরির টাকা দিয়ে, ডাকাতির টাকা দিয়ে, হারাম টাকা দিয়ে কুরবানি করছি কিন্তু আমার নিয়ত তো ভালো, যেমনই ভাবে ওই ব্যক্তির হজ হবে না, কুরবানি হবে না, এবং হজ এবং কুরবানি করাটা তার জন্য গুনাহের কারণ হবে এই হারাম সম্পদ দ্বারা হজ কুরবানি করা। ঠিক তদ্রূপ যদি কেউ নিয়ত ভালো এরপরেও বেদাত করে তাহলেও তার নিয়তের কারণে এই কাজটা সঠিক হয়ে যাবে না, বরং উল্টা তার উপর আরো বেশি গুনাহ হবে।